বৃষ্টি হলে আমাদের করনিও কি? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি হতে দেখতেন তখন তিনি একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আয় আল্লাহ আপনি উপকারীময় বৃষ্টি দান করুন, যে বৃষ্টির মাধ্যমে কল্যাণ বয়ে আনবে, যে বৃষ্টির মাধ্যমে শস্য ক্ষেতগুলো সুন্দর হবে, যে বৃষ্টির মাধ্যমে মানুষের উপকার হবে, এই বৃষ্টি আমাদেরকে দান করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট একটি আমল থেকে আমরা জানলাম, যখন বৃষ্টি হবে, বৃষ্টিপাত হবে, তখন আমরা বেশি বেশি করে পড়ব আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। এই দোয়া যদি পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে রহমতের বৃষ্টি বর্ষণ হবে সেটা আমাদের জন্য করুণাময় বৃষ্টি হবে, রহমত দ্বারা বর্ষিত হবে বৃষ্টি। আমরা সবসময় দোয়া করব। আরেকটি প্রবলেম আমাদের সমাজে দেখা যায়, বৃষ্টি হলে অনেক মানুষ বৃষ্টিকে গাগা গালাগালি শুরু করে দেয়, আল্লাহকে গালাগালি শুরু করে দেয়। এগুলো জঘন্যময় কাজ, এগুলো নিকৃষ্টময় কাজ, এগুলো একেবারে খারাপ কাজ। আমরা এই কাজ না করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো দোয়া থেকে আমরা দোয়া পাঠ করব, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আয় আল্লাহ উপকারীময় বৃষ্টি দান করুন।